উটের দুধের যে চা বিক্রি করছেন 400 টাকা প্রতি কাপ,
দুধ চা
জি জি স্যার।
এই উটের দুধ কোথা থেকে নিয়ে আসছেন আপনি? পেয়েছেন কোথা থেকে?
স্যার এটা হচ্ছে আমাদের বস হচ্ছে যখন দুবাইতে যায়, উনি হচ্ছে বিভিন্ন বিজনেসের সুবাদে আর কি যায় দুবাইতে।
আচ্ছা,
তো যখন যায় তখন আসলে নিয়ে আসে অল্প করে। তো এটা যখন আমাদের কাছে শেষ হয়,
অল্প করে মানে কয়েক কয়েক কার্টুন, উনি কি কার্টুন ভর্তি করে নিয়ে আসেন?
হ্যাঁ উনি মোটামুটি 4-5 কেজি 6 কেজি এরকম করে নিয়ে আসে, ওই ছোট ছোট বক্স করে ডিব্বা করে।
4-5 কেজি 6 কেজি করে নিয়ে আসেন, ডিব্বা করে নিয়ে আসেন।
জি জি জি
আচ্ছা, তো নিয়ে এসে এখানে বিক্রি করছেন 50 টাকা, 50 টাকা কাপ বিক্রি করছেন গরুর দুধের চা, আর উটের দুধের চা বিক্রি করছেন 400 টাকা। তা আপনি কি ভ্যাট ট্যাক্স দিয়ে নিয়ে আসছেন সরকারকে জানিয়ে, না অবৈধভাবে নিয়ে আসছেন ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে?
জি জি। না না স্যার, ওই যে উটের দুধটা স্যার,
হুম হুম।
স্যার উটের দুধটা হচ্ছে আমার বস নিয়ে আসে আর কি আসার সময়, ভ্যাট ট্যাক্স দিয়েই তো নিয়ে আসে।
আচ্ছা, যদি নিয়ে আসেন তাহলে আপনি ব্যক্তিগত খাওয়ার জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আপনি নিয়ে আসতে পারেন, এটি আইন আছে ঠিকই। কিন্তু আপনি ব্যবসায়িক কাজে যখন নিয়ে আসবেন তো স্বাভাবিকভাবে তখন তো প্রপার চ্যানেল মেনটেন করে নিয়ে আসতে হবে এবং আপনাকে ভ্যাট ট্যাক্স দিতে হবে, ডিউটি দিতে হবে সরকারকে।
আমারটাতে ফোন
আপনি তো কিছু দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো এয়ারপোর্টে তো স্যার এগুলো দিয়ে নিয়ে আসে না স্যার।
কাগজ দেখান তাহলে একটু দয়া করে। 400 টাকা কাপ বিক্রি করেন আমার আপত্তি নেই, কিন্তু আপনার কাস্টমার যদি এখানে খায় 400 টাকা দিয়ে আমাদের আপত্তি নেই। আপত্তিটা এখানেই যে জেনুইন প্রোডাক্টটাই আপনি কি দিচ্ছেন কিনা, এটি ইম্পর্টেন্ট ইস্যু।
হ্যাঁ হ্যাঁ স্যার, জি স্যার।
তা আপনার তো কোনো কাগজপত্র নেই, তাহলে আপনি এক কাজ করেন, এখানে কাগজপত্র দেখাতে বলেন ওনাকে।
এখানে কাগজপত্র এটা মানে বিদেশ থেকে আনার যে ব্যাপারটা স্যার ওগুলা,
হ্যাঁ, ওগুলো রাইট।
স্যার এটা তো স্যারাই নিয়ে আসে আমার বসে বিদেশ থেকে। আমি একটু বসের সাথে কথা বলি স্যার।
হ্যাঁ, কথা বলেন, বলে এখানে এক্ষুনি পাঠাতে, মানে এখানে দেখাতে বলেন, এক্ষুনি দেখাতে বলেন। ঠিক আছে, জরুরি জানান, আমরা আছি আপনার প্রতিষ্ঠানে।
জি জি জি, ঠিক আছে, জি জি স্যার, জি
স্যার ওই
বন্ধ করে দেন।
জি স্যার, জি স্যার।
পেপারগুলো স্যার একটু পাঠানোর ব্যবস্থা করেন স্যার, এটা
হ্যাঁ, এখানে নেই,
সুমন,
দেখতে চাচ্ছি।
এখানে নেই। কয়টা শাখা আপনাদের?
আচ্ছা আচ্ছা,
জি
আপনাদের শাখা আছে মোট কয়টি?
জি আমি দেখতেছি।
কয়টি শাখা আছে আপনাদের?
হ্যালো, হ্যাঁ স্যার,
হ্যালো,
কেটে দেন, কেটে দেন, সমস্যা ওনার সাথে আপনার সাথেই বলি এখন।
আচ্ছা আচ্ছা,
মোট কয়টা শাখা আছে আপনাদের?
হ্যাঁ সুমন,
কেটে দেন, উনি ওখানে যোগাযোগ করুক।
কেটে দিব স্যার?
দুইটা বলেন, দুইটা। আমরা উটের দুধটা শুধু গুলশানেই বিক্রি করি।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, ওই এইটা অফ করে দেন, পানি পড়ে যাচ্ছে। এখন আপনি উটের দুধের চা বিক্রি করছেন। আচ্ছা, তেলাপোকার যে পায়খানা, সে এটা দিয়েও চা তৈরি করেন না কি করেন?
না স্যার,
এমন এটার দাম আরো বেশি হতে পারে নাকি? এখন তো প্রচুর পরিমাণে তেলাপোকার পায়খানা। এই যে চিনি রেখেছেন বা ওই যে আরো দুধ রেখেছেন, কি রেখেছেন এগুলো?
স্যার এগুলো সব প্যাকেট, ইনটেক প্যাকেট, মানে এখানে ভাঙা নাই স্যার।
প্যাকেট, ইনট্যাক্ট প্যাকেট। কথা শুন, ভাঙা নাই, এটা তো ইনট্যাক্ট না, খুলেন এটা, এটা তো খোলা তো।
হ্যাঁ স্যার, এটা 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 ভাঙা। জি স্যার।
এই যে পায়খানা দেখতে পেয়েছেন?
জি স্যার।
এখানে আপনি হাত দেন তো, এরকম নেন তো দেখি আছে।
স্যার এটা পায়খানা বলতে স্যার এখানে অনেক সময় পাতি পাতি পড়ে স্যার।
আপনি হাত দেন, হ্যাঁ হাত, হ্যাঁ না, ওই আছে, দেখতে পান?
হ্যাঁ স্যার।
দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ স্যার, এখানে চায়ের পাতিও আছে কিছু স্যার, চায়ের পাতিও পড়ে।
চায়ের পাতিও আছে, তেলাপোকার পায়খানা আছে, দুটোই একসাথে আছে।
জি স্যার। স্যার হ্যাঁ, অনেক সময় লিক থাকে তো ওখান থেকে পড়ে স্যার। আমরা তো এমনি ইনটেকটা এখানে ভেঙে যে আমাদের আলাদা সব কোটা করা আছে স্যার, এখান থেকে ইউজ করি।
চায়ের পাতিও আছে, চায়ের পাতি আছে, তার সাথে কি আছে বলেন, সত্য কথা বলেন।
হ্যাঁ স্যার, আপনি যেটা বলছেন সেটা এখানে
মানে সেটা কি তেলাপোকার পায়খানাও আছে, একসাথে আছে।
পায়খানা আছে স্যার। জি স্যার।
দাম কত? 400 টাকা প্রতি কাপ।
স্যার ক্যামেলের তো এখানে মানে দুধ রাখা নাই, ক্যামেলের দুধ আলাদা এখানে সরানো। জি স্যার।
ওইখানে রেখেছেন, তাহলে এটা কোন দুধ রেখেছেন? ওই যে ইয়া দেন তো, ওই যে চিনি দেন, যে তো চিনি তো দেন,
হ্যাঁ স্যার, চিনি চিনি এখান থেকে আনি। চিনি স্যার ইনটেক প্যাকেট তো এখানে মানে ভাঙা আমাদের মানে সব কৌটা রাখা আছে স্যার, এখান থেকে ইউজ করি। এখানে হচ্ছে আমরা শুধু ইনটেক প্যাকেটগুলো থাকে স্যার।
কাপ রেখেছেন না কাপ, তো কাপের ভিতরে তো মিক্সিং হয়ে আছে।
হ্যাঁ স্যার, কাপ এগুলো যে র্যাপিং করা স্যার, কাপ কাপ র্যাপিং করা স্যার।
সরি, হ্যাঁ ঠিক আছে।
সরি স্যার, এই যে এখানে পাতি পড়ছে স্যার বেশি, এখানে সব স্যার পাতি, এই যে এগুলো পাতি স্যার।
কি ভয়ঙ্কর কথা বলেন। পাতি, হ্যাঁ আবার দুটাই আছে।
জি স্যার। হ্যাঁ স্যার, আপনার কথা ঠিক আছে।
Very sad. এত দাম দিয়ে বিক্রি করবেন ভিআইপি কাস্টমারদের কাছে, অথচ এই তেলাপোকার পায়খানাও দিবেন সাথে, এটা তো হয় না, হয় কিনা বলেন?
না স্যার, অবশ্যই।
ঠিক হয়েছে? ঠিক অপরাধ হয়েছে?
আমরা যেমন কাঁচা জিনিসগুলো এগুলোতে মেয়াদ থাকে স্যার, একদিনের ডেট আছে এখানে দুধের এই দুটা দুধ একই, এর জন্য এটা দেওয়া আছে স্যার, এটা দেওয়া নাই।
হ্যাঁ রাইট, হ্যাঁ না না no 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 no, এটাতে থাকবে, এখানেও থাকবে, ওখানেও থাকবে, এটা আগের দিনে তো হতে পারে।
হ্যাঁ স্যার, কিন্তু এটা মূলত মানে যে করছিল ভাঙছিল ওটা ওরা হাতে নিছে স্যার।
নো, আচ্ছা ওইটা কি, ওই পরেরটা?
এটা বাটন মাশরুম স্যার।
না না না, ওই যে এটা, হ্যাঁ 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 বের করেন।
এটা স্যার, এটা নাগা সস স্যার।
হ্যাঁ এটাতে দেওয়া আছে, মেয়াদ নাই তো, এটা তো দিতে হবে। কয়দিন আগের এটা?
এটা স্যার কালকের স্যার।
কালকে বুঝলেন কিভাবে?
আমরা এটা ভাঙছিলাম, মানে এটা আমাদের সামনে ভাঙা হয়েছিল।
ভাই ভেঙেছিলেন এগুলো যে যেমন ডেট দিয়েছেন, এটাতে ডেট দেননি কেন?
হ্যাঁ স্যার, এটাতে ডেট দেওয়া হয়নি স্যার এটা।
হয়নি, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
জি স্যার। স্যার নাগা সসের কি আমাদের বোতল আছে না? নাগা সসের এটা স্যার, এটা স্যার মিল্ক মিক্স, এটা আজকেই সকালে আমি নিজের হাতে দিয়েছি স্যার।
হ্যাঁ আচ্ছা রাখেন, হ্যাঁ ঠিক আছে রাখেন। এইটা বের করেন, এটা কি কি আছে?
এটা গ্রিন সস, গ্রিন সস।
এটা তো মেয়াদ দেওয়ার কথা, দেননি কেন?
হ্যাঁ স্যার, এটা আর এটা স্যার কালকেরই করা হয়নি স্যার।
না, অ্যাকসেপ্টেবল হবে না আপনার ব্যাখ্যা। চুল দেখতে পাচ্ছেন,
এই যে ওয়াও ওয়াও,
ময়লা দেখতে, এটা কি?
উপরে তুলেন, উপরে তুলেন।
একটু উপরে নেন ভাইয়া, বক্সটা উপরে উঠান, বড় করবেন।
তেলাপোকার পায়খানা একদম ইয়া করে দিল, মিক্সিং করে দিল।
হ্যাঁ, এই যে চুল।
এইটা চুল, এখানে তেলাপোকার পায়খানা ছিল, মিক্সিং করে দিলেন উনি। আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
কি বুঝতে পেরেছেন? অপরাধ হয়েছে?
হ্যাঁ স্যার।
কি কি ধরনের অপরাধ হয়েছে বলেন?
আমি ফুলফিলভাবে হাইজিন মেনটেন করতে পারিনি স্যার।
হাইজেন মেনটেন করতে পারেননি, কিন্তু দাম তো স্কাই হাই, তো উচিত ছিল, তাই না?
করতে পারিনি স্যার। জি স্যার।
আপনি স্পেশাল টাইপের চা বিক্রি করছেন, উটের দুধের চা, অনেক কাস্টমার আসেন, ভিআইপি কাস্টমার সব। না, পরে ফোন দেন, এখন তো উনি দেখাতে পারবেন না, নেই। আপনি কাগজগুলো বরং আমাদের অফিসে নিয়ে এসে দেখান।
না স্যার, উনি আমাকে ফোন দিয়েছিল স্যার, উনি কল ব্যাক করছে, আমি ধরতে পারিনি স্যার।
হ্যাঁ, কথা বলেন, হ্যাঁ, কাগজগুলো বলেন, এক্ষুনি দেখাতে হবে।
ওকে স্যার, আমাদের বস আসতেছে, 10-15 মিনিট সময় দেওয়া যাবে? ওনাকে আসতে বলছে।
কোথা থেকে আসবেন?
উনি নিকুঞ্জ থেকে আসতেছে, উনি বললো সর্বোচ্চ 15 মিনিটের ভিতরে চলে আসবে, গাড়িতে নিয়ে আসবে।
কাগজ নিয়ে আসতেছেন?
কাগজ নাই স্যার, এটা আমাকে বলছে, তবে উনি আপনার সাথে কথা বলবে স্যার, এর জন্য আসতেছে উনি।
কাগজ নেই তো এসে কি বলবেন যে কাগজ নেই? ওনাকে অফিসে আসতে বলেন, আগামীকাল অফিসে আসতে বলেন, এসে ব্যাখ্যা দিক এই বিষয়ে। আর যেগুলো আমাদের ফাইন্ডিংস তার উপর আমরা নিষ্পত্তি করে দিই।
স্যার তাহলে কি বসকে বলবো যে কাল অফিসে যেতে?
হ্যাঁ হ্যাঁ, 9:30 আসতে বলেন। আপনার মোবাইল নম্বর বলেন, 01,
স্যার অফিসে
আপনি বলেন 01, হ্যাঁ আপনারটা
আমারটা নাকি অফিসে? 01768163381।
68133।
81।
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
জি স্যার।
আর ব্যাখ্যা দেবেন কাগজপত্রর।
10।
10,000 আপনার কইলে হবে।
বস, স্যাররা চলে যাবে বলছে যে কাল তাদের অফিসে যেয়ে দেখা করবে, স্যাররা এখন চলে যাবে।
দেখা না, কাগজপত্র দেখাবেন, খালি মুখে কাগজপত্র না নিয়ে দেখা করার কোনো কাজ নেই।
স্যার আপনাদের অফিসিয়াল কোনো নাম্বার?
হ্যাঁ, সব নাম্বার দরকার নেই তো, ফোন করার প্রয়োজন নেই, ডাইরেক্ট যাবেন।
হ্যাঁ স্যার যাবে, মানে অ্যাড্রেস আর নাম্বার।
অ্যাড্রেস এখানে সব থাকবে,
ওকে স্যার,
নাম্বার থাকবে না।
নাম্বার থাকবে না স্যার?
নাম্বার কেন? কি নাম্বার, কি কাজ?
মানে অফিসিয়াল অ্যাড্রেস থাকবে।
অ্যাড্রেস থাকবে।